আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন উপলক্ষে ক্যাম্পাসে তিন ধরনের নিষেধাজ্ঞা ও বিশেষ নিরাপত্তা। ঢাবি মেট্রো স্টেশন আজ বিকাল 4টা থেকে মঙ্গলবার সম্পূর্ণ বন্ধ থাকবে। রিকশা, মোটরসাইকেল প্রবেশ নিষেধ, শুধু ঢাবির স্টিকারযুক্ত যানবাহন চলাচল করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে 3 দিনের বিশেষ নিরাপত্তা গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। নির্বাচনের আগের দিন আজ সোমবার সকাল 6টা থেকে কার্যক্রম শুরু হবে। নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য টিএসসিতে সাব কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। অন্যদিকে ঢাকা মেট্রো রেল কর্তৃপক্ষ গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আজ সোমবার বিকাল 4টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন মঙ্গলবার 9 সেপ্টেম্বর সারাদিন বন্ধ থাকবে। নির্বাচনের দিন রিকশা, মোটরসাইকেল চলাচল করতে পারবে না, শুধু ঢাবির স্টিকারযুক্ত যানবাহন চলাচল করতে পারবে। অন্যদিকে নির্বাচনে শিক্ষার্থীদের ভোট দেওয়ার সুবিধার্থে ক্যাম্পাসে চক্রাকারে শাটল সার্ভিস চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট সূত্র জানায়, অত্র নিরাপত্তা ব্যবস্থা নিয়োজিত সব অফিসার ও ফোর্স ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক নিয়োজিত প্রক্টোরিয়াল টিমের সঙ্গে সমন্বয়পূর্বক দায়িত্ব পালন করবে। ডিএমপি কমিশনারের তত্ত্বাবধানে সার্বিক বিষয় তদারকি করবেন ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operation, joint commissioner operation O AC operation. দায়িত্ব পালনকারী ফোর্স ডিএমপি সূত্র জানায়, আজ সোমবার নিরাপত্তার দায়িত্বে থাকবে পুলিশের 1491 সদস্য, এর মধ্যে নারী সদস্য 175 জন। মঙ্গলবার দায়িত্ব পালন করবে 2064 জন, তাদের মধ্যে নারী সদস্য 215 জন। নির্বাচনের পরের দিন বুধবার দায়িত্ব পালন করবে 819 জন, নারী সদস্য 75 জন। পাশাপাশি থাকবে সাদা পোশাকে মহানগর গোয়েন্দা পুলিশ, বোম নিষ্ক্রিয়করণ দল, সোয়াট team, drone camera. Foot patrol ব্যবস্থা ফুলার রোড, কলাভবন, শহীদ মিনার, মল চত্বর, কেন্দ্রীয় মসজিদ, কার্জন হল, ঢাবি মেট্রো স্টেশন, সোহরাওয়ার্দী উদ্যান, লেদার টেকনোলজি ও আইবিএ হোস্টেল এলাকায়। স্ট্রাইকিং রিজার্ভ ফোর্স ভিসির বাংলো, কুয়েত বাংলাদেশ মৈত্রী হল, ফজিলাতুন্নেছা মুজিব হল, সমাজ কল্যাণ ইনস্টিটিউটের কাছাকাছি শাহনেওয়াজ ভবনের সামনে এবং শাহবাগ থানা ও নিউ মার্কেট থানায়। টিএসসি সাব কন্ট্রোল রুম, সব ব্যারিকেড চেকপোস্ট, ভোট কেন্দ্রভিত্তিক নিরাপত্তা, ফুট প্যাটেল, স্লাকিং রিজার্ভ সহ মোতায়েন সব নিরাপত্তা ব্যবস্থা যাবতীয় কার্যক্রম মনিটরিং ও প্রয়োজনে ফোর্স মোবিলাইজেশন করবেন।
থাকবে একটি এপিসি, একটি ওয়াটার ক্যানন, একটি কমান্ড ভেহিক্যাল ও একটি অ্যাম্বুলেন্স। এছাড়া সিসিটিভি ক্যামেরা মনিটরিং করবে senior system analyst Dhaka metropolitan police. Control রুমে স্ট্যান্ড বাই আব্দুল গনি রোডস্থ পুলিশ কন্ট্রোল বুথ 6 প্লাটুন, মিরপুর কন্ট্রোল রুমে 4 প্লাটুন, রাজারবাগ পুলিশ লাইন্সে 4 প্লাটুন ও পিওএম পূর্বে থাকে 1 প্লাটুন ফোর্স। Barricade checkpost. নির্বাচনের দিন শাহবাগ থানার সামনে Nilkhet crossing, Palashi crossing, Romana crossing, Jagannath hall crossing, Shahidullah hall crossing, Doyel Chattar, Shibbari crossing ক্যাম্পাসে চলবে শাটল সার্ভিস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের ভোট দেওয়ার সুবিধার্থে ক্যাম্পাসে চক্রাকারে শাটল সার্ভিস চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গতকাল রবিবার জনসংযোগ দপ্তরে দেয়া এক বিবৃতিতে শাটল সার্ভিসের সময়সূচি ঘোষণা করেছে প্রশাসন। জনসংযোগ দপ্তরের দেয়া তথ্যমতে 9 সেপ্টেম্বর সকাল 7টা 45 মিনিট থেকে বিকাল 3টা 50 মিনিট পর্যন্ত শাহবাগ থেকে 8টি ভোট কেন্দ্রে শাটল সার্ভিস চলমান থাকবে। কেন্দ্রগুলো হলো ছাত্র শিক্ষক কেন্দ্র, উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্র, ইউল্যাব স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র, সিনেট ভবন কেন্দ্র, শারীরিক শিক্ষা কেন্দ্র, ভূতত্ত্ব বিভাগ কেন্দ্র ও কার্জন হল কেন্দ্র। ধন্যবাদ সবাইকে এবং বিশ্ববিদ্যালয়ের বিধি নিষেধ মেনে চলার জন্য সবাইকে অনুরোধ করা গেল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।